কোরআন মাজিদ দিয়ে যদি তাবিজ লিখে দেয় তব হুজুর মুশরিক, আর কাজ শিরক, বিনিময় জাহান্নাম।
আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ, রাইসুল মুফাসসিরিন, এই দুইজন বড় বড় সাহাবী বলেছেন তাবিজ ব্যবহার করা হারাম, শিরক।
তাবিজ ঝুলা এতগুলা করে তাবিজ, গলায় এতটি, হাতে এতটি, এদিকে এতটি, আবার কোমরে এতটি, তাবিজের ভারেই তো পোলায় অসুস্থ হয়ে যাবে।
তাবিজ তাবিজ কোন এক বক্তা নাকি বলছে তাবিজ ব্যবহার করা শিরক। তা আপনারা পরবর্তীতে সেই বক্তাকে পেলে জিজ্ঞেস করবেন, ভাই তাবিজ অর্থ কি? দেখেন সে আগে অর্থ বলতে পারে কিনা।
আমাদের আহলে হাদিস ভাইরা যারা তাবিজকে শিরিক বলেন, সব ধরনের তাবিজকে শিরিক বলেন, তাদের আকীদার ইমাম ইবনে তাইমিয়া, ইবনে তাইমিয়ার মৃত্যুর পর তার গলায় পাথর পাওয়া গেছে, হয় পাথর না হয় তাবিজ। তারে মুশরিক বলেন আগে, তারপর নাইলে আমাদেরকে বলেন।
কোরআন মাজিদ দিয়ে যদি তাবিজ লিখে দেয় তব হুজুর মুশরিক, আর কাজ শিরক, বিনিময় জাহান্নাম। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আকবালা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহাতুন, দশ জনের একটি দল রাসূলের নিকটে আসলো। ফাবায়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিসআতান ওয়া আমসাকান ওয়াহিদিন, নয় জনের সাথে তিনি বায়াত করলেন। আল্লাহর নবী নয় জনকে মুসলমান করলেন আর একজন থেকে বিরত থাকলেন, তার সাথে তিনি বায়াত করলেন না। ফাকালু তিসাতা বায়াতা তিসাতান ওয়া তারাক্তা ওয়াহিদান, আল্লাহর নবী আপনি আমাদের নয় জনের সাথে বায়াত করলেন আর একজনকে ছেড়ে দিলেন। কালা, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না আলাইহি তামিমা, ওর গায়ে আছে তাবিজ, যার কারণে আমি তার সাথে বায়াত করলাম না। ফাদ খালি ইয়াদাহু কাতা, সে হাত ঢুকিয়ে তাবিজ ছিঁড়ে ফেললো। ফাবায়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে বায়াত করলেন এবং বললেন, মনে রেখো, মান তালাকা তামিম ফাকাদ আশরাকা, কেউ যদি তাবিজ ঝোলাই তাহলে সে শিরক করলো।
আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ, রাইসুল মুফাসসিরিন, এই দুইজন বড় বড় সাহাবী বলেছেন তাবিজ ব্যবহার করা হারাম, শিরক। এক হাতের তাবিজ আছে হাতে, গলায়, মাথায়, দেখি হাত তোলেন তো, ফালাই দিছে, ভালো করেছে। যদি কেউ থাকে, মহিলাদের ভেতরে এটা বেশি, একটু কিছু হলে আগে হুজুর তাবিজ করে দেন, তাবিজ কি দিয়ে লেখে ও তাও জানে না। সে যেই দিক, ওর ব্যবসা ছাড়া কিচ্ছু না, ওটা এক্ষুনি খুলে ফেলা লাগবে, কারণ আল্লাহর চাইতে তাবিজের উপর যদি মন একটু চলে যায় আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। প্রকাশ্য শিরিক চলছে আজ দেশে। সাতশো ছিয়াশি, পাঁচশো নব্বই, তিনশো তিরানব্বই দিয়ে ওর ভেতরে লিখে মোমবাতি দিয়ে এটি দিয়ে যা, আর ওর উপরে বিশ্বাস।
এটা বন্ধ করা লাগবে। যাদের তাবিজ আছে খুলে ফেলে দেন। ছেলে মেয়ে হতে দেরি, গলায় মাথায় হাতে আটটা দশটা তাবিজ ঝুলিয়ে দেয়।
তারপরে কাইতন বাঁধে, ছোট্ট ছেলে মেয়েদের কোমরের মধ্যে কাইতন বাঁধে না? আপনাদের এলাকায় বাঁধে? তাবিজ ঝুলা, এতগুলা করে তাবিজ, গলায় এতটি, হাতে এতটি, এদিকে এতটি, আবার কোমরে এতটি। তাবিজের ভারেই তো পোলায় অসুস্থ হয়ে যাবে, সুস্থ হবে কি করে? বিশ্বনবী তাবিজ ঝুলান নাই, বিশ্বনবী ঝাড়ফুঁক করতেন, রুকিয়া ঝাড়ফুঁক করবেন। বিশ্বনবী হাসান হুসাইনকে ঝাড়ফুঁক করতেন। বুখারীর বর্ণনা, আউযু বিল্লাহি আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এই দোয়াটা পড়ে বিশ্বনবী হাসান হুসাইনকে ফু দিতেন। বিশ্বনবী তাবিজ দেখলে ছিঁড়ে ফেলতেন, সাহাবারা তাবিজ দেখলে ছিঁড়তেন, আর আমরা তাবিজ ঝুলাই। তাবিজ আপনার কিচ্ছু করতে পারে না, করতে পারে কে? কোরআনের আয়াত দিয়ে তাবিজ দেয়া যাবে কিনা এটা একটা ইখতিলাফি মাসালা, কিন্তু নিরাপদ হচ্ছে আপনি তাবিজের কাছেই যাবেন না, আপনি ঝাড়ফুঁক করবেন। আপনারে রাত্রেবেলা জিনে ধরে যাতে আপনি সূরা ফালাক সূরা নাস পড়ে ফু দেন, আয়াতুল কুরসি পড়ে ফু দেন, জিনের বাদশাও দিবে দৌড়, ঠিক কিনা? এজন্য আয়াতুল কুরসি পড়বেন, সূরা ফালাক নাস পড়বেন। লাবিদ ইবনুল আসাম ইহুদিদের মিত্র বিশ্বনবীকে ব্ল্যাক ম্যাজিক করলো। চার মাস বিশ্বনবী অসুস্থ, নড়তে চড়তে পারে না। বিশ্বনবী চার মাসে তাবিজ ঝুলায় নাই। চার মাস পরে সাইয়েদনা জিব্রাইল সূরা ফালাক সূরা নাস নিয়ে নাজিল হয়ে যায়। দুই সূরার মধ্যে এগারোটা আয়াত। বিশ্বনবীর নিয়ে একটা কুয়ার কাছে যে সাইয়েদনা জিব্রাইল বললেন, ও নবী, কুয়ার ঢাকনা তোলেন, দেখবেন একটা চিরুনি আছে। ওই চিরুনির ভিতরে বিশ্বনবী দাঁড়িয়ে আর চুল নিয়ে এই লাবিদ ইবনুল আসাম ইহুদিদের মিত্র এগারোটা গেট মেরেছে। কয়টা? বিশ্বনবীর বললেন, ও নবী, একটা করে গেট খোলেন আর পড়েন কুল আউযু বিরাব্বিল ফালাক, একটা করে আয়াত পড়েন, আপনারে সুস্থ করে দিবে কে? এজন্য সূরা ফালাক সূরা নাস পড়ে ফু দিবেন। জিন ভূতের অশরীর কোন আত্মা যদি আপনার উপর আসর করে, আসর মুক্ত করে দিবে কে?
শরীয়তে তাবিজ ব্যবহার করার হুকুম কি? কোন এক বক্তা নাকি বলছে তাবিজ ব্যবহার করা শিরক।
কেউ যদি তাবিজ ঝোলাই তাহলে সে শিরক করলো।
তাবিজ ব্যবহার করা হারাম, শিরক।
তা আপনারা পরবর্তীতে সেই বক্তাকে পেলে জিজ্ঞেস করবেন, ভাই তাবিজ অর্থ কি? দেখেন সে আগে অর্থ বলতে পারে কিনা। আওয়াজা ইউআউযিদু তাওয়িজ, বাবে তাফঈল থেকে এর অর্থ পানাহা চাওয়া। কি চাওয়া? সুরক্ষা চাওয়া। কার কাছে? এটাকে বলে কি? তাবিজ। আপনি যদি আল্লাহর কালামকে লিখে শরীরে রাখেন, বুঝলেন, এটা তাবিজ। আল্লাহর কাছে পানাহ চাইলেন আল্লাহর কালাম দিয়ে, আল্লাহর কাছে পানাহ চাইলেন আল্লাহ, এটা জায়েজ। এটাকে বলে রুকিয়া শারঈয়া। শুধু জায়েজ না, এটা সুন্নতে সাহাবা। অনেক সাহাবী তাবিজ লেখছে, মৌলবীর তো জানা নাই, কিতাবপত্র তো পড়ে নাই। এখন তো বক্তা হইতে এলেম লাগে না, সুর থাকলেই বক্তা, ঠিক কি না? কিতাবপত্র তো পড়ে না। মিয়া সাহেব ওয়াজ করা এত সহজ? আল্লাহ রসুল যেটাকে শিরক করেছেন সেটা তাবিজ না, ওটার নাম তামিমা। ওটার নাম কি? একটা দুইটা বেটা, অসংখ্য হাদিস এসেছে রাসূলুল্লাহ বলেছেন মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে তামিমা লটকাইলো সে শিরক করলো। মৌলবী তো বুঝেই নাই তামিমা কি আর তাবিজ কি। সুতা, ফিতা, নড়ি, কড়ি, জরি, বুটা, মৃত পশুর চামড়া, শিং, পায়ের খুর, তীরের ফলা, সকল জড় পদার্থ বরকতের জন্য, আরোগ্যের জন্য শরীরে লাগানো তামিমা এবং শিরক। রাসূলুল্লাহ সেটাকে নিষেধ করেছেন, কিন্তু কোরআন হাদিস থেকে যা লেখা হয় তাবিজ, সেটা জায়েজ আছে, বরং অনেক সাহাবীর মতে সুন্নাত। এবার জবাব পাইছেন?
তাবিজ ব্যবহার করা যাবে কি? দেখেন আরবিতে দুইটা শব্দ, একটা হলো তাবিজ আর একটা হলো তামিমা। তামিমা বলা হয় ছোট ছোট পাথর, তামিমা বলা হয় গাছের বাকল, তামিমা বলা হয় ছোট ছোট কঙ্কর, এগুলা তামিমা, এগুলা লটকানো শিরিক। আল্লাহ নবী ইসলাম বলেন মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে তামিমা লটকালো সে শিরিক করলো। তামিমা কি? আমার ওয়েবসাইটে আপনারা একটা লেখা পাবেন, প্রায় উম্মার একশো একাত্তর জন ইমাম, চোদ্দশো বছরের একশো একাত্তর জন ইমামের বক্তব্য আমি একদম সাহাবীর থেকে শুরু করে যারা আজকে তাবিজ বললেই শিরিক বলে তাদের ইমাম পর্যন্ত, মুনাবি পর্যন্ত, আলবানি পর্যন্ত আমি এসেছি, সবাই এই কথা বলেছেন। তামিমা বলা হয় ছোট ছোট পাথর। আইয়ামে জাহিলিয়তের কাফেরেরা তাদের বাচ্চার গলায় এই নিয়তে ছোট ছোট পাথর লটকাতো। তারা মনে করছে এই ছোট ছোট পাথর লটকালে এই বাচ্চার আর কোনো রোগ হবে না, মুসিবত হবে না, এই নিয়তে তারা ছোট ছোট পাথর লটকাতো। ওইটাকে আরবিতে বলে তামিমা। আল্লাহ নবী বলেন যে তার গলায় এই ধরনের ছোট ছোট পাথর লটকাবে, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, সে কি করলো? শিরক করলো। আরেকটা হলো তাবিজ। ইমাম বুখারীর উস্তাদ, ইমাম মুসলিমের উস্তাদ, ইমাম আবু দাউদের উস্তাদ, ইমাম নাসাইর উস্তাদ, ইমাম ইবনে মাজার উস্তাদ, ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রহমতুল্লাহ আলাইহি দুইশো পঁয়ত্রিশ হিজরিতে ইন্তেকাল করেছেন। তার লেখা জগদ্বিখ্যাত হাদিসের কিতাব আল মুসান্নাফ, আল মুসান্নাফের কিতাবুত তিব চিকিৎসা অধ্যায় একটা পরিচ্ছেদ আছে, বাবুন মান রাখাসা ফি তা'লিকিত তাআবিজ, উম্মার কোন কোন সাহাবী, কোন কোন তাবেঈ, কোন কোন ইমামগণ তাবিজ লটকানোর অনুমতি দিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তার বাচ্চার গলায় আয়াত লিখে তাবিজ লটকিয়েছেন। এজন্য চার মাযহাবের স্বীকৃত ফতোয়া হলো, উম্মার চোদ্দশো বছরের স্বীকৃত ইমামদের মতামত হলো, কেউ যদি অর্থবোধক কোনো কথা লিখে, কোরআনের কোনো আয়াত লিখে, কোনো হাদিস লিখে, কোনো দোয়া লিখে, অর্থবোধক কোনো কথা লিখে যদি কেউ তাবিজ লটকায়, এটা জায়েজ। ফতোয়া দিয়েছেন ইমাম মালিক, ফতোয়া দিয়েছেন ইমাম আহমদ, ফতোয়া দিয়েছেন ইমাম বাইহাকি, ফতোয়া দিয়েছেন ইমাম ইবনে আব্দুল বার, ফতোয়া দিয়েছেন ইবনে হাজার আসকালানি। এমনকি আমাদের আহলে হাদিস ভাইরা যারা তাবিজকে শিরিক বলেন, সব ধরনের তাবিজকে শিরিক বলেন, তাদের আকীদার ইমাম ইবনে তাইমিয়া, ইবনে তাইমিয়ার মৃত্যুর পর তার গলায় পাথর পাওয়া গেছে, হয় পাথর না হয় তাবিজ। তারে মুশরিক বলেন আগে, তারপর নাইলে আমাদেরকে বলেন। হ্যাঁ, যদি আপনি তাবিজে কুফরি কিছু লেখেন, কোরআন সুন্নাহর সাংঘর্ষিক কিছু লেখেন, ওইটা শিরিক হবে। কিন্তু কোরআন আয়াত দোয়া লিখে তাবিজ লটকানটা সাহাবীর থেকে প্রমাণিত, তাবির থেকে প্রমাণিত। আমি যদি এখানে আমাকে সময় দেন, অন্তত দশ মিনিট আমি একশো জন ইমামের বক্তব্য আমার আমার ওয়েবসাইটে আমি লিখে রাখছি, একশো জন ইমামের বক্তব্য আমি এখানে এখানে বসে শোনাতে পারবো ইনশাআল্লাহ। সুতরাং দিন তো আবেগের নাম না, এক হাদিস পড়ে লাভ দিলে হবে না। জাহিলের দল সব, মূর্খের দল।
তাবিজের প্রশ্ন আসছে, তাবিজ আর তামিমা দুইটা দুই জিনিস। তাবিজ আর তামিমা দুই জিনিস। তামিমা হারাম, শিরিক। তামিমা শিরিক। তামিমা কি? শিরিক। তাবিজ মানে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। এই তাবিজ অর্থ কি? আল্লাহর কাছে আশ্রয় চাওয়া কি নাজায়েজ? তা তামিমা, এই তামিমাকে অনেকে তাবিজ বইলা শিরিক বলতে চায়। তো মনে রাখবেন তামিমা নাজায়েজ। নবীজি বলছে মান তা আল্লাহ তামিমাতান, যে ব্যক্তি তামিমা ঝুলায়, যে ব্যক্তি শরীরে তামিমা ঝুলায়, ফাকাদ আশরাকা, সে শিরিক করলো। ওই তামিমার ভিতরে কুফরি লেখা থাকতো, কুফরি কুফরি লেখা থাকতো, এই জন্য এটা শিরিক। হ্যাঁ, কেউ যদি কোরআনের আয়াত ইত্যাদি লেখা ঝুলায়, এটাকে আপনি শিরিক বলতে পারবেন না। কি কথা কি বুঝে আসছে? শিরিক যুক্ত লেখা থাকলে শিরিক, শিরিক লেখা না থাকলে এটা শিরিক হবে না। আর তামিমা আর তাবিজ দুইটা এক জিনিস না, দুইটা আলাদা জিনিস।
فبالله كم تستطب الجروح ويبرأ جروح.